সচিবালয়ে সাত নম্বর ভবনে অগ্নিকাণ্ডের ঘটনায় কী ধরনের ধাতব পদার্থ ব্যবহার করা হয়েছে তা তদন্তের ঘটনাস্থল থেকে আলামত সংগ্রহ করেছেন সিআইডি সহ একাধিক গোয়েন্দা সংস্থা। অগ্নিকাণ্ডের ঘটনা একটি পরিকল্পিত নাশকতা, এটি মাথায় রেখেই একাধিক গোয়েন্দা সংস্থার কর্মকর্তারা তদন্ত করছেন। এরই মধ্যে গতকাল শনিবার অগ্নিকাণ্ডের ঘটনায় গঠিত তদন্ত কমিটির সদস্যরা ঘটনাস্থল পরিদর্শন সহ নানা বিষয় পর্যালোচনা করেছেন। একাধিক দায়িত্বশীল সূত্রে এসব তথ্য জানা গেছে। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, এই অগ্নিকাণ্ডের ঘটনায় গোয়েন্দা ব্যর্থতা খতিয়ে দেখা প্রয়োজন। রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ স্থাপনা সচিবালয়ে এত বড় অগ্নিকাণ্ডের ঘটনায় নানা প্রশ্নের জন্ম দিয়েছে, যার উত্তর কিছুটা হলেও তদন্ত কমিটির রিপোর্টে পাওয়া যাবে। তবে সচিবালয়ের নিরাপত্তা ও গোয়েন্দা তথ্য সংগ্রহের দায়িত্বে থাকা কর্মকর্তাদের জবাবদিহিতার মধ্যে আনা প্রয়োজন বলে নিরাপত্তা বিশ্লেষকরা মনে করেন। একাধিক সূত্রে জানা গেছে, সচিবালয়ের সাত নম্বর ভবনে অগ্নিকাণ্ডের ঘটনায় তিনটি বিষয়কে সামনে রেখে তদন্ত চলছে। সবচেয়ে বেশি মনোযোগ দেওয়া হচ্ছে একাধিক মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ ফাইলগুলোর দিকে। ওই ফাইলগুলোর মধ্যে বিগত সরকারের দুর্নীতি ও অর্থ লোপাটের প্রমাণ রয়েছে বলে তদন্ত কর্মকর্তারা সন্দেহ করছেন। এসব ফাইলগুলো ধ্বংস করতে সংশ্লিষ্টরা আগুন লাগিয়েছেন কিনা বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। দ্বিতীয়ত, সরকারকে বেকায়দায় ফেলার জন্য আগুন লাগানো হয়েছে কিনা এ নিয়েও সন্দেহ রয়েছে তদন্ত সংশ্লিষ্টদের। তৃতীয়ত, পিলখানা হত্যাকাণ্ড, দুর্নীতি এবং গণহত্যার বিচার বিলম্বিত করতে আগুন সন্ত্রাসের ঘটনাও উড়িয়ে দিচ্ছেন না তারা। পাশাপাশি আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটিয়ে সরকারকে বেকায়দায় ফেলার জন্য নাশকতা হতে পারে বলেও সন্দেহ করছে তদন্ত সংশ্লিষ্টরা। তদন্ত কমিটির সদস্য আইজিপি বাহারুল আলম বলেন, অগ্নিকাণ্ডের ঘটনায় তদন্ত চলছে, এটি নিয়ে ব্যস্ততা রয়েছে। তদন্ত শেষ হলে আমরা রিপোর্ট প্রকাশ করব। সে পর্যন্ত দেশবাসীকে অপেক্ষা করতে